যে দেশ ভালো মতো চালাবে তাকে আমরা ভোট দিব। এখন তো পরিস্থিতি কিছু বুঝতেছি না, নির্বাচনের কি অবস্থা, দেশের অবস্থা বুঝতেছি না, নির্বাচনের অবস্থা বুঝতেছি না। তবে আশা করি যেই থাকুক বা যেই নির্বাচন করুক, ভালোভাবে করুক, দেশটা ভালো করুক, যেই থাকুক। আমার কথা হলো যেই এই দেশের প্রধানমন্ত্রী থাকুক, আমাদের দেশের কোনো কাজ হয় না। যেই আসে তাদের নেতা কর্মীরা এই বাইচা সারতে পারে না, আমরা তো পরের হিসাব। এখন আমার কথা হলো নির্বাচন ভালো হোক, যেভাবে হোক, সবাই যাতে ভালো মতো চলতে পারি, দেশে আমাদের উন্নত হোক, আমরা এটাই আশা করি। কেউ তো খারাপ না, সবাই তো ভালো। পরবর্তীতে যখন আপনি নির্বাচন হয়ে যায় তখন সবাই অন্যরকম হয়ে যায়। আসলে দল কেউ খারাপ না, এনসিপি হোক, জামাত হোক, বিএনপি হোক, আরো যারা আছে যারাই আসুক, দেশ ভালো মতো চালাইলে আমাদের সব। দেশের অবস্থা তো অনেক বেশি, কার কাছে কেমন জানি না, আমার কাছে ভালো না। আমি ছোট একটা ব্যবসা করি, আমি এখন দেখা যায় দোকান ভাড়া দিতে পারি না। দেশের অবস্থা কতটুকু ভালো আমি জানি না, এখন বাকিটা আল্লাহ ইচ্ছা। আর নির্বাচন কি করবে তারা ভালো জানে। আমাদের ভোট দেওয়ার দরকার, আমরা ভোট দিয়ে চলে আসবো, এতটুকুই। যাকে ভালো লাগে আমরা তাকে দিব। এখন আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক আর জামাত আসুক, প্রার্থী পছন্দ করবে জনগণ, এটা জনগণের অধিকার। জনগণ কাকে ভোট দিবে কাকে দিবে না সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার। এখানে তো দলে ভোট দিব, দল থেকে আমার ভোট কার ইচ্ছা তারে দিব, তা ওটা তো আমাদের আসলে ওরকম বুঝতেছি না কি হবে।